আসর সালাত কি জামাতে আদায় করা যাবে কিনা? জি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমে স্পষ্ট হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি যুহরা ওয়াল আসরা জামআন ওয়া কাসরান ফিল মাদিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যোহর এবং আসরের সালাত জামা এবং কসর, অর্থাৎ একসাথে করেছেন এবং কসর করেছেন, সাহাবারাও ওনার সাথে পড়েছেন। এই জন্য জামা সফর অবস্থায় যদি আপনার জামাতবদ্ধভাবে কসর অর্থাৎ চার রাকাত বিশিষ্ট সালাত দু রাকাত আপনি আদায় করতে চান, এতে কোনো সমস্যা নাই, আদায় করতে পারেন। আর যদি ইমাম সাহেব কি বলে আপনার মুসাফির হন আর মুক্তাদিরা আপনার মুকিম হন, তাহলে মুকিম অবস্থায় তো চার রাকাত পড়তে হবে, আর মুসাফির পড়বে দু রাকাত, উনি দু রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, বাকি দু রাকাত মুক্তাদিগণ দাঁড়িয়ে আদায় করতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে রহম করুন, আমিন। একজন ভাই প্রশ্ন করেছেন, হাত বাঁধার সহি পদ্ধতি কি? জি, হাত বাঁধার ব্যাপারে আবু দাউদে অনেকগুলো হাদিস এসছে, চারটি হাদিস এসছে হাত বাঁধার ব্যাপারে একটা ভাবে। হাদিসগুলো বর্ণনা করে ইমাম আবু দাউদ বলেছেন, প্রথম তিনটি হাদিস পরপর বর্ণনা করেছেন যেগুলো তাহতা সুরা, নাভির নিচে হাত বাঁধার কথা আছে। এই হাদিসগুলো বর্ণনা করে উনি বলেছেন হাযা হাদিসুন দাঈফুন, এই হাদিসটি দুর্বল। তিনটা হাদিসের সম্পর্কে উনি মন্তব্য করেছেন, এই তিনটি হাদিস হচ্ছে দুর্বল হাদিস, হাদিসের সানাদে দুর্বলতা আছে। এরপরে উনি আরেকটি হাদিস উল্লেখ করেছেন যেটা বুকের উপর বাঁধা, এই হাদিস বর্ণনা করে উনি কোনো মতামত উল্লেখ করেননি। তাহলে ওই হাদিসটি যদি দুর্বল হতো তাহলে উনি বলে যেতেন, তার মানে হাদিসটি সহি। একটি ব্যাপার পাওয়া যায়। আরেকটি ব্যাপার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে হাদিস এসেছে, উমিরুন নাসু আইয়াদা আর-রাজুল আল ইয়াদাল ইউমনা আলা যিরাইহি যিরাইহিল ইসরা ফিস সালাহ, মানুষদেরকে আদেশ করা হতো তারা যেন সালাতে তাদের ডান হাত বাম হাতের জেরায়ের উপরে রাখে। এখন জেরা কোনটা? যেমন আমাদের দেশে অনুবাদ করতে গিয়ে আমাদের অনুবাদকরা জাতীয়ভাবে কিছু ভুল করে যান। যেমন আপনার বাংলাদেশে বুখারী শরীফ সম্ভবত এই হাদিসের অনুবাদ করতে গিয়ে একটি প্রকাশনী লিখেছে যে ডান হাত বাম হাতের কবজির উপরে রাখার জন্য বলা হতো। এখন জেরা শব্দের অর্থ যদি কবজি হয়, আবার ওনারাই অনুবাদ করেছেন আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল সিত্তুনা জেরাআন, ষাট হাত। এখানে আদম আলাইহিস সালামের দৈর্ঘ্যের সময় জেরা মানে হাত, এতটুকু পর্যন্ত এটা ঠিকই অনুবাদ করেছেন, জেরা বলতে এটাই বোঝায়। আর সলাতের মধ্যে হাত বাঁধতে হবে কোথায়, এখানে ওনারা ব্যবহার করেছেন জেরা মানে কবজি। তিলকাইদা কিসমতুন দিজা, হ্যাঁ, এটা কোন রকমের বন্টন হলো, দুরকম হয়ে গেল। জেরা বলতে এই এটাকে জেরা বলে, আপনি জেরার উপর বুকের উপর হাত বাঁধতে পারেন, এটি সহি পদ্ধতি। নাভির নিচে যদি কেউ হাত বাঁধে, এটার ব্যাপারে হাদিস এসছে, কিন্তু হাদিসটা দুর্বল। আল্লাহ আমাদেরকে রহম করুন, আমিন। আচ্ছা, ইমাম সাহেব।